বাংলাদেশ ক্রিকেট যেন আবারও ফিরে গেল সেই বাংলাদেশ টেলিভিশন বা বিটিভির যুগে। একটা প্রজন্মের জন্য নস্টালজিক ব্যাপার তো বটেই। বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজে বেসরকারি টেলিভিশনগুলোর পক্ষ থেকে কোনো আগ্রহ দেখা যায়নি, তাই তো শেষ পর্যন্ত ভরসা বিটিভি। বিটিভি সম্প্রচারের দায়িত্ব নেয়ার পর নতুন প্রজন্মের মাঝে সবচেয়ে বেশি প্রশ্ন, অনলাইনে খেলা দেখার কোনো ব্যবস্থা থাকবে তো? এক্ষেত্রে বেশ ইতিবাচক খবরই পাওয়া গেল। টেলিভিশনের পাশাপাশি অনলাইনেও কোনো প্রকার ভোগান্তি ছাড়াই উপভোগ করা যাবে বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ। এমনকি অনলাইনে খেলা দেখতে লাগবে না কোনো প্রকার সাবস্ক্রিপশন ফি। রাত পোহালেই সিলেটে শুরু হচ্ছে বাংলাদেশ জিম্বাবুয়ের টেস্ট সিরিজ। আগের দিন দুই দলের অধিনায়ক ঘটা করে ট্রফি উন্মোচন করেন। এখন মাঠের লড়াই শুরুর অপেক্ষা। এই সিরিজ ঘিরে ভক্তদের আগ্রহ তেমন নেই, তবে ম্যাচ শুরু হয়ে গেলে তো সবাই কম বেশি খোঁজ খবর নেবেন। বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ উপভোগ করা যাবে বিটিভির দুটো প্ল্যাটফর্মে। বিটিভি ও বিটিভি নিউজ চ্যানেল দুটি সরাসরি সম্প্রচার করবে সিরিজের দুটো ম্যাচই। প্রবাসী ভক্তদের জন্যও সুখবর, কারণ বাংলাদেশ বাদেও বিশ্বের আরও ৪৯টি দেশে সরাসরি সম্প্রচার করবে বিটিভি। এদিকে অনলাইনে খেলা উপভোগ করা যাবে বিটিভির নিজস্ব অ্যাপে। অ্যাপেল স্টোর ও গুগল প্লেতে সহজেই পাওয়া যাবে বিটিভির অ্যাপ। এর আগে বাংলাদেশের ম্যাচ অনলাইনে বৈধভাবে উপভোগ করতে অর্থ খরচ করে সাবস্ক্রিপশন নিতে হতো, তবে বিটিভির ক্ষেত্রে সেই অর্থ খরচের ব্যাপারটি থাকছে না। এদিকে বিটিভিতে খেলা সম্প্রচার হওয়া নিয়ে মুখ খুলেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তিনি জানান নানা সীমাবদ্ধতার কথা। তিনি আশা প্রকাশ করেন বিটিভি বাদেও আরও একটা চ্যানেলে ম্যাচগুলো সম্প্রচার করা যাবে। একই সাথে বিসিবির ভবিষ্যৎ মিডিয়া রাইটস বিক্রি নিয়েও কথা বলেন বোর্ড সভাপতি।
এটা আসলে তাহলে আরেকটু গোড়ার থেকে বলতে হবে আর কি, যে আপনি জানেন যে এখন সময়টা খুবই মানে ইন্টারন্যাশনাল অ্যান্ড ডোমেস্টিক সব জায়গায় কিন্তু মন্দা চলছে। আপনি জানেন যে আইসিসিতেও আপনার আমাদের যেই আইসিসির গ্লোবাল ইভেন্ট যারা করে, যে জিও স্টার, তারাও কিন্তু মনে করেন because of like কি বলবো আমি, এটা তো স্পন্সর রিলেটেড জিনিসটা, সেই জন্য কিন্তু আপনার একটু সময় খারাপ যাচ্ছে। আমাদের দেশ তো আরও জানেন যে পট পরিবর্তনের পরে আমরা স্বাধীন দেশে একটু সময় লাগছে, বাট আমাদের বিটিভি খেলা দিচ্ছে, এটা অনেক ধন্যবাদ তাদের। কিন্তু আপনি বিটিভি স্লট পাওয়া খুব ডিফিকাল্ট। স্পেশাল thanks to সচিব মহোদয়া যেখানে আছেন, উনি ওনাকে যোগাযোগ করেছে বোর্ড থেকে। তারপর ওনা আপনি জানেন বিটিভি স্লট কিনতে হয় ইয়ার টাইম, বাট এটা আমাদের that's very kind of her and the BTV as a whole, তারা আমাদের এটা দেখিয়ে দিবেন উইদাউট এনি কস্ট।
কিন্তু ফারুক ভাই, আমরা তো এখন আসলে বিটিভিতে খেলা দেখে অভ্যস্ত না, ব্যাপারটা হচ্ছে সেখানে।
না, আমার কথা হলো টেরেস্ট্রিয়াল আপনি অ্যাটলিস্ট মানুষের কাছে পৌঁছাবে খেলাটা, এটা খুব ইম্পর্টেন্ট। প্রথম আমি জাস্ট অন্যভাবে দেখি আর কি। আর এখনও কথা চলছে, অন্য কোনো টিভি যদি আমরা পাই দিব। এটা আসলে যদিও সময় নাই, আজকে খুব তাড়াতাড়ি করবো কিনা, যদি এই ম্যাচ কোনোভাবে আমরা নাও দেখাতে পারি নেক্সট ম্যাচ আমাদের চেষ্টা চলছে আর কি। যেহেতু এর মধ্যে ছিলাম না, মিটিংয়ে যেতে হয়েছে, আসলে আমরা কাজটা করতে পারিনি, হয়তো বা আমরা নেক্সট। আর আপনি জানেন আমাদের আগামী 2.5 বছরের জন্য একটা মিডিয়া রাইটস এর সেলের ব্যাপার আছে, ওইটাও খুব ইম্পর্টেন্ট। ওটার জন্য আমাদের টেন্ডার ডকুমেন্ট তৈরি করে ফেলেছি আমরা। আমরা চেষ্টা করবো ইন্টারন্যাশনাল মানুষজনকে ইনভাইট করার জন্য।